সুরা ফাতেহা ছাড়া সলাত হয় না। জানাজার সলাতে কি সুরা ফাতেহা, দরুদ, মৃতের জন্য দোয়া শুধু এমাম পড়বে নাকি এমাম মুক্তাদি উভয়ে পড়বে? সবাইকে পড়তে হবে। এমাম শুধু পড়বে, এমাম শুধু খাওয়া দাওয়া করলো আর আপনি বলেন শুকুর আলহামদুলিল্লাহ, চলবে? হ্যাঁ, এমাম ঘুমাবে আর আপনারা ঘুমায়েন না, সারা রাত জেগে থাকেন। এমাম ডিউটি করে রোজগার করবে আর আপনারা রোজগার করিয়েন না, এমনটা কি হবে? জি না। তো ঠিক ইবাদত বন্দিগির ক্ষেত্রেও ইকতাদাইতু বিহাযাল ইমাম, এই ধারণা বেদাত, যে সলাতে সুরা ফাতেহা শুধু ইমাম পড়বে আর আমরা চুপ থাকবো, এটিও ভুল। হ্যাঁ, সুরা ফাতেহা ছাড়া সলাত হয় না। আর জানাজার সলাতও সুরা ফাতেহা পড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সুতরাং সেটা পড়তে হবে। দরুদ, সালাত আলা নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পেশ করা, সেটাও করতে হবে। আর মাইয়েতের জন্য দোয়া করা হচ্ছে জানাজার একটা অংশ, সেটা সবাই করবেন। জি।